Welcome to Prostuti. আজকে আমরা আপার প্রাইমারি টেটের দু হাজার ষোলো সালের কিছু পিওয়াই কিউ ডিসকাস করব। তো এর আগের একটি ভিডিওতে আমরা ইংলিশের একটি আনসিন পোয়েম ডিসকাস করেছিলাম, তো আজকে সেটারই সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, যেখানে আমরা ওই ইংলিশ কোয়েশ্চেন পেপারের যে আনসিন প্যাসেজটি ছিল সেটি ইন ডিটেল ডিসকাস করব। প্যাসেজটা পড়ছি, ঠিক আছে? First introduced in nineteen hundred twenty seven, The Hardy Boys Mystery Stories are a series of books about the adventures of brothers Frank and Joe Hardy, teenage detectives who solve one baffling mystery after another. আচ্ছা, এই ফার্স্ট লাইনেই আচ্ছা আমরা এখানে তাহলে কি দেখতে পাচ্ছি যে এখানে হার্ডি বয়েজ মিস্ট্রি স্টোরিজ বলে কোনো সিরিজ, ওয়েব সিরিজের মতোই কোনো সিরিজ অফ বুকসের কথা এখানে আলোচনা করা হচ্ছে। আচ্ছা, এই যেখানে আমাদের প্রোটাগনিস্ট হচ্ছে ফ্র্যাঙ্ক অ্যান্ড জো হার্ডি, যারা টিনেজ ডিটেকটিভস, ঠিক আছে? তো এগুলো সবই ফিকশনাল ক্যারেক্টার, বুঝতেই পারছো। এবার আমরা ফার্স্ট লাইনে একটা শব্দও পেলাম যেটার মানে হয়তো অনেকে জানতেও পারো, আবার অনেকে নাও জানতে পারো, ব্যাফলিং। আচ্ছা, ব্যাফলিং মানে মেনলি হচ্ছে কনফিউজিং, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে এখানে ব্যাফলিংয়ের আরও কয়েকটা সিনোনিম বলে দিচ্ছি, যেটা হয়তো অন্যান্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে তোমাদেরকে কোথাও সিনোনিম বা অ্যান্টোনিম পোর্শনে হয়তো তোমাদের কাজে লেগে যেতে পারে, ঠিক আছে? আর কি কি ব্যাফলিংয়ের সিনোনিম হতে পারে, একটা তো বললাম এর মানে হচ্ছে কনফিউজিং, আর যেগুলো হতে পারে যেমন ধরো পারপ্লেক্সিং, একটা হতে পারে বিমিউজ, একটা হতে পারে তোমার নন প্লাস, আচ্ছা আরও আছে যেমন ধরো কনফাউন্ড, ঠিক আছে? Confusing, perplexing, bemusing, nonplus, confounding. আচ্ছা, চলে আসি এবার আমরা প্যাসেজে। The Hardy Boys were so popular among young boys that in nineteen hundred thirty a similar series was created for girls featuring a sixteen year old detective Nancy Drew. তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি ন্যান্সি ড্রিউ প্রোটাগনিস্ট, এটা মেয়েদের জন্য আরেকটি ডিটেকটিভ সিরিজ লেখা স্টার্ট করা হলো নাইনটিন হান্ড্রেড থার্টিতে। আচ্ছা, the cover of volume of the Hardy Boys states that the author of the series is Franklin W Dixon. The Nancy Drew mystery stories are supposedly written by Carolyn Keene. Over the years, though, many fans of both the series have been surprised to find out that Franklin W. Dixon and Carolyn Keene are not real people. Who then uh, wrote these books? আমাদেরকে তাহলে বলা হচ্ছে যে ফ্র্যাঙ্কলিন ডাব্লিউ ডিকসন এবং ক্যারোলিন কিন এ দুটো নাম আমরা বইয়ে, যে বইয়ের কভার সেখানে অথার হিসেবে পেলেও তারা কোনো রিয়েল পিপল নয়। তাহলে এই ব্যাপারটা ঠিক কেমন যে তারা রিয়েল পিপল নয়? আমরা যখন কোনো বই পড়ি তাতে কভার পেজে তো আমরা অথারের নামটাই দেখি যে হ্যাঁ এই অথার এই বইটি লিখেছেন। তাহলে এখানে ফ্র্যাঙ্কলিন ডাব্লিউ ডিকসন এবং ক্যারোলিন কিনের নাম থাকা সত্ত্বেও কেন বলা হচ্ছে যে তারা রিয়েল পিপল নয়? আচ্ছা, তার এক্সপ্লেনেশনটা পরের ইয়েতে রয়েছে, পরের প্যারাগ্রাফে আমরা দেখি। The books were written through a process called ghost writing.
A ghost writer writes a book according to a specific formula. While they are paid for writing, their authorship is not acknowledged and their names do not appear on published books. তাহলে এখানে আমরা একটা নতুন জিনিস জানতে পারছি, ঘোস্ট রাইটিং। ঘোস্ট রাইটিং ব্যাপারটা কি বলেছে? A ghost writer writes a book according to a specific formula. While they are paid for writing, their authorship is not acknowledged and their names do not appear on the published books. ব্যাপারটা কেমন? বলা হচ্ছে যে আমি কাউকে পে করব তা লিখে দেওয়ার জন্য, কিন্তু তার নামটা পাবলিশ করা হবে না, হয়তো অন্য কোনো ফিকশনাল নামে, যেমন ফ্র্যাঙ্কলিন ডাব্লু ডিকসন বা ক্যারোলিন কিন, এরকম কোনো ফিকশনাল নাম দিয়ে আমরা বইগুলো পাবলিশ করছি, আমরা জানতে পারছি না যে বইগুলোর রিয়েল অথার কে। ঠিক আছে, তার মানে রিয়েল অথারকে সেটা জানার এখানে আমাদের কাছে কোনো উপায় থাকছে না। আমরা কিছু ফিকশনাল নাম বানিয়ে দিয়ে হয়তো পাবলিশার, যে পাবলিশিং হাউস থেকে পাবলিশ করা হচ্ছে সেই পাবলিশিং হাউস থেকে কিছু ফিকশনাল নাম দিয়ে বইগুলো পাবলিশ করা হচ্ছে। ঠিক আছে, ব্যাপারটা বোঝা গেল ঘোস্ট রাইটিং ব্যাপারটা কি? আচ্ছা, চলে আসি এবার পরের প্যারাগ্রাফে। The initial idea for both the Hardy Boys and the Nancy Drew series was developed by Edward Stratemeyer, who owned a publishing company that specialized in children's books. Stratemeyer noticed increasing popularity of mysteries among adults and surmised that children would enjoy reading mysteries about younger detectives with whom they could identify themselves. He first developed each book with an outline describing plot and setting. Once that is completed, he hired a ghost writer to convert it into a book slightly over two hundred pages. Once Stratemeyer approved the book, it went to the print. তাহলে যেটা আমরা বললাম যে কোনো একটা পাবলিশিং হাউস বা তার মালিক যে, তিনি কিছু কোনো অথারকে বা কাউকে উনি পে করছেন যে কোনো একটা প্লটের উপরে তাদেরকে একটা গল্প লিখে দিতে হবে যেটা ওই পাবলিশিং হাউস থেকে পাবলিশ করা হবে, কিন্তু সেই অথারের নামটা পাবলিশিং হাউস রিভিল করবে না, কোনো একটা ফিকশনাল নাম দিয়ে সেই বইগুলো পাবলিশ করা হবে। সেই ব্যাপারটা এই প্যারাগ্রাফে ডিসকাস করা হয়েছে। ঠিক আছে, আচ্ছা এখানে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি সারমাইজড। এটা একটা আমাদের কাছে হয়তো অনেকের কাছে নতুন শব্দ হতে পারে। সারমাইজড মানে হচ্ছে গেস করা, অনুমান করা। তো ঠিক আছে, চলো এরও আরও কয়েকটা সিনোনিম আমরা দেখে নিই। এর সিনোনিম বলতে আরও আছে ধরো কনজেকচার, তারপরে স্পেকুলেট, স্পেকুলেট শব্দটা হয়তো সবাই জানো, অনুমান করা। তারপরে প্রিজিউম, প্রিজিউম শব্দটা হয়তো সবার জানা। তো এগুলো মেনলি। সারমাইজ শব্দটার অর্থ তাহলে কি দেখছি? গেস করা, গেস, কনজেকচার, স্পেকুলেট, প্রিজিউম। ঠিক আছে, আচ্ছা চলে যাই তাহলে নেক্সট স্লাইডে। Both the series ran for so many years and that is why both of them had a number of different ghost writers.
কি বলেছে যে অনেক বছর ধরে বইগুলো এক একটা, এটা একটা সিরিজের মতো। তো ফার্স্ট একটা মানে একটা সিরিজে কি হয়, হয়তো বারোটা বইয়ের একটা total series. Harry Potter, Harry Potter যেমন একটা সিরিজ, কি হ্যারি পটারের মধ্যে এবার প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি অনেকগুলো করে আমাদের ওর মধ্যে বারোটা হয়তো আলাদা আলাদা স্টোরি রয়েছে। একটা হ্যারি পটারকে প্রোটাগনিস্ট ধরে একটা গোটা ওরকম সিরিজ লেখা হয়েছে, ঠিক আছে? তো এইরকম একটা সিরিজ, তার মধ্যে হয়তো অনেকগুলো আবার ছোটো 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 করে গল্প রয়েছে যেগুলো। এবার এখানে কি বলা হয়েছে গোস্ট রাইটিংয়ে, যে সবগুলো স্টোরি, এবার হ্যারি পটারে যেমন কি দেখেছি যে প্রত্যেকটা স্টোরিরই অথার কিন্তু একজনই, জে কে রাউলিং, ঠিক আছে? কিন্তু এখানে আমাদেরকে বলা হয়েছে যে সিরিজগুলো অনেক বছর ধরে চলেছে, তাতে প্রত্যেক হয়তো প্রত্যেক বছর বা কিছুটা সময় অন্তর অন্তর বিভিন্ন গল্প তাতে পাবলিশ করা হয়েছে, কিন্তু প্রত্যেকটা গল্পের অথার কিন্তু সেম নয়। এমনও হয়তো হয়েছে যে পাবলিশিং হাউস বা তার যে ওনার, তিনি হয়তো এক এক সময় এক একজন রাইটারকে পে করেছেন গল্প লিখে দেওয়ার জন্য। প্রথমে হয়তো উনি একজনকে করেছেন, তিনি হয়তো প্রথম দুটো গল্প বা একটা গল্প লিখে দিয়েছেন, তারপরের দুটো গল্প বা একটা গল্প হয়তো অন্য একজন অথারকে পে করেছেন, তিনি হয়তো লিখে দিয়েছেন। এইভাবে ব্যাপারটা গোস্ট রাইটিংয়ের যে ব্যাপারটা সেটা হচ্ছে। এখানে বলেই দিয়েছে both the series ran for so many years and that is why both of them had a number of different ghost writers. তার মানে অনেকগুলো ডিফারেন্ট আলাদা আলাদা রাইটারকে দিয়ে উনি ওই সিরিজটা লিখিয়েছেন। এমন নয় যে যেমন হ্যারি পটার একটা সিরিজ হলেও তার অথার একজনই জে কে রাউলিং, যেটা আমরা সবাই জানি, কিন্তু এখানে এই গোটা সিরিজের অথার একজন নন, উনি আলাদা আলাদা অথারকে দিয়ে এইভাবে উনি সিরিজটা কমপ্লিট করিয়েছেন। আচ্ছা, তো তারপরে পড়ে দেখে নিই। However the first writer for each series proved to be the most influential. He was a Canadian journalist by the name of Leslie MacFarlane. তার মানে এই লেসলি ম্যাকফার্লে যিনি, তিনি প্রথম বইটা লিখেছেন, সেই সিরিজের প্রথম যে বইটা, ফার্স্ট যে রাইটার তিনি হচ্ছেন Leslie MacFarlane. A few years later Mildred A Reed, a young writer from Iowa, began writing the Nancy Drew books. কিছু বছর পরে Mildred A Reed, a young writer from Iowa, তিনি লিখতে শুরু করেছিলেন যেটা ন্যান্সি ড্রিউ যে সিরিজটা, যেটা মেয়েদের জন্য ছিল। আচ্ছা, although they were using prepared outlines, both developed character themselves. Reed had been a star college athlete and gave Nancy a similar ability. যিনি অথার, এই যে বলা হচ্ছে কোনো একটা ফিকশন অথারের কথা, মিলড্রেড এ রিড, তিনি নিজেও একজন অ্যাথলিট ছিলেন, তো তার যে প্রোটাগনিস্ট ন্যান্সি, সেই ন্যান্সিকে উনি সিমিলার এবিলিটি দিয়েছিলেন। তার মানে ন্যান্সিও একজন অ্যাথলিট ছিল, যিনি প্রোটাগনিস্ট আমাদের ন্যান্সি ড্রু সিরিজে, সেই ন্যান্সিও একজন অ্যাথলিট ছিল। ম্যাকফার্লে, ম্যাকফার্লে কি, যিনি হচ্ছে হার্ডি বয়েজ সিরিজটা লিখেছিলেন। McFarlane used elements of his small Canadian town to create Bayport, the Hardy Boys fictional home town. তাহলে হার্ডি বয়েজের ফিকশনাল হোম টাউনের নামটা কি? বেপোর্ট। এবং সেই বেপোর্টটা উনি কার আদলে তৈরি করেছেন? ওনার নিজের যে অথারের যে নিজের হোম টাউন, ক্যানাডিয়ান একটা যে উনি স্মল টাউন থেকে বিলং করতেন, সেটার আদলেই উনি বেপোর্ট নামে একটা ফিকশনাল হোম টাউন এখানে ইউজ করেছেন গল্পে। আচ্ছা, although both the books were popular with children, not everyone approved of them. এখানে আমরা শুরু থেকেই দেখছি যে বারবার বলা হচ্ছে এই সিরিজগুলো খুবই পপুলার হয়েছিল, কিন্তু কি বলা হচ্ছে, not everyone approved of them. তার মানে সবাই কিন্তু প্রশংসা করেননি, কয়েকজন কিছু ক্রিটিক্যাল রিভিউ দিয়েছেন। এবার কি ক্রিটিক্যাল রিভিউ দিয়েছেন? Critics thought the plots were unrealistic. Many teachers and librarians objected to the ghost writing process, claiming it was designed to produce books quickly rather than create quality literature. Some librarians, including the New York Public Library, even refused to include the books in their children's collection. Ironically, this decision actually triggered the sale of the books. আচ্ছা, এবার কি কি তাহলে ক্রিটিক্স ক্রিটিক্সরা বিভিন্ন ক্রিটিক্সরা কি কি ওপিনিয়ন দিয়েছেন এই সিরিজগুলো নিয়ে সেটা দেখি। সেটা এখান থেকে বলা হচ্ছে যে many teachers and librarians objected to the ghost writing process, claiming it was designed to produce books quickly rather than create quality literature. বিভিন্ন টিচার এবং লাইব্রেরিয়ানরা বলেছেন এই যে গোস্ট রাইটিংয়ের প্রসেসটা, যে আমি রিয়েল রাইটারের নামটা রিভিল করছি না, এক এক সময় এক একজন অথারকে পে করছি সেই সিরিজটা লিখে দেওয়ার জন্য, এইভাবে কি হচ্ছে, কোয়ালিটি লিটারেচার প্রডিউস করা হচ্ছে না। হয়তো তাতে বইয়ের সেল বাড়ছে, হয়তো পপুলারিটি হচ্ছে, কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করতে পারছি না। এখানে হয়তো তাড়াতাড়ি তাড়াতাড়ি অনেক বই পাবলিশ করা হচ্ছে, তাদের হয়তো পাবলিশিং যে এজেন্সি তাদের হয়তো প্রচুর প্রফিটও হচ্ছে, কিন্তু কোয়ালিটি লিটারেচার পাবলিশ করতে আমরা পারছি না। আচ্ছা, তারপরে কি বলেছে? Some libraries including the New York Public Library even refuse to include the books in their children's collection. The well known New York Public যে লাইব্রেরি, তারা মানে এই কোয়ালিটি ছিল না বলে, এই লিটারেচারের কোয়ালিটি ছিল না বলে তারা মনে করেছিলেন, তাই তারা তাদের কালেকশানে এই বইটাকে ইনক্লুডও করেননি, এই সিরিজগুলোকে ওনারা ইনক্লুডও করেননি। Ironically, this decision actually triggered the sales of the books. এবার লাইফ কী হলো ব্যাপারটা, লাইব্রেরিতে আমরা ফ্রি অ্যাক্সেস পাচ্ছি না। নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরিতে যদি বইগুলো সিরিজটা ইনক্লুড করা হতো তাহলে কী হতো, ওখান থেকে অনেকে ফ্রি অ্যাক্সেস পেয়ে যেত, বইটা কিনতে হতো না, লাইব্রেরিতে গিয়ে পড়তে পারতো। কিন্তু কি করা হলো, ওরা ওখানে এটা ইনক্লুড করলো না, বললো যে লিটারেচারের কোয়ালিটি নেই, সেই কারণে তারা ওখানে ওটা ইনক্লুড করলেন না। এবার যেহেতু ইনক্লুড করলেন না, তাহলে এত পপুলার, অ্যাডাল্টদের মধ্যে এত পপুলার, সবাই বইগুলো পড়তে চাচ্ছে, তখন কিভাবে পড়বে? তখন অগত্যা সবাইকে দোকান থেকে কিনেই বইটা পড়তে হলো। তো সেই কারণে কি হলো, এই ডিসিশনটার জন্য অ্যাকচুয়ালি বইগুলোর সেল বাড়লো। আচ্ছা, regardless of the controversies about their literary merit, each series of book has exerted an undeniable influence on American and even global culture. আচ্ছা, বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি দেখো সেটা হয়েই থাকে, কোনো বই যখন পাবলিশ হয়, কোনো সিনেমা যখন পাবলিশ হয়, যে কোনো কিছুই এরকম যখন মার্কেটে আসে তখন ভালো খারাপ মিশিয়ে বিভিন্ন রিভিউ বেরোয়। তো এই ভালো খারাপ মিশিয়ে যে রিভিউগুলো বার হয় সেগুলোকে সব মানে দূরে সরিয়ে রেখেই এখানে দেখা গেল যেটা আলটিমেটলি যে যে হার্ডি বয়েজ সিরিজ ছিল এবং ন্যান্সি ড্রিউয়ের যে সিরিজগুলো ছিল, এই দুটো বইয়ের একটা হার্ডি বয়েজ সিরিজটা ছিল ছেলেদের জন্য এবং ন্যান্সি ড্রিউ সিরিজটা তৈরি করা হয়েছিল মেয়েদের জন্য, অ্যাডাল্টদের জন্য মেনলি। তো সেই সিরিজগুলোর অ্যাকচুয়ালি কিন্তু ভালোই বিক্রি হয়েছিল এবং যথেষ্ট তাদের যে যুব সমাজ, অ্যাডাল্ট যে পপুলেশন, সেখানে যথেষ্ট ইনফ্লুয়েন্স করেছিল এবং সেটা শুধু আমেরিকাতে নয়, গ্লোবালি, তার মানে বিশ্বব্যাপী যথেষ্টই খ্যাতি ছড়িয়েছিল সেই বইগুলোর। ঠিক আছে, আশা করছি আমাদের এই মানে প্যাসেজটা বুঝতে আর কারোর কোনো সমস্যা নেই। তবুও যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে বা কোনো মানে বুঝতে যদি সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
আচ্ছা, এবার আমাদের নেক্সট কাজ হচ্ছে কোশ্চেন্সগুলো তাহলে দেখে নেওয়া। তো চলো কোশ্চেন্সে যাই। First question, some teachers and librarians objected to the ghost writing series because they, কি কোশ্চেনটাতে বলেছে যে teachers and librarians objected to the ghost writing series. কেন বিভিন্ন টিচার এবং লাইব্রেরিয়ানরা গোস্ট রাইটিং সিরিজটাকে ক্রিটিসাইজ করেছিল, তাদের কি অবজেকশন ছিল? তো চারটে অপশন রয়েছে। First option, disapproved of mystery stories. Option B, thought that the books were too expensive. Option C, believed that the books were not quality literature. Option D, disliked the business practice behind the series. আচ্ছা, এখানে আমরা প্যাসেজটাতে দেখতেই পেলাম, এই যে many teachers and librarians objected to the ghostwriting series, claiming it was designed to produce books quickly rather than create quality literature. Direct একদম এই লাইনটার থেকেই কোশ্চেনটা এসেছে, একদম লাইনটা তুলেই অপশানটা দেওয়া আছে, কারোরই হয়তো সলভ করতে অসুবিধা হওয়ার কথা না যে টিচার আর লাইব্রেরিয়ানসরা মেনলি অবজেক্ট করেছিল কারণ তাদের মনে হচ্ছিল এইভাবে গোস্ট রাইটিংয়ের থ্রু যে লেখা হচ্ছে এদের লিটারেচারের কোনো মেরিট নেই, কোনো কোয়ালিটি নেই। তাহলে এখানে আমাদের রাইট অপশান কোনটা হবে? Option C, believe that the books are not quality literature. Okay, so next question, which of the following describes the author's attitude towards the series? আমরা তো প্যাসেজটা পড়লাম, এবার আমাদেরকে জিজ্ঞেস করেছে অথারের অ্যাটিটিউডটা কি। আমরা প্যাসেজটা পড়ে কি বুঝলাম? এই যে গোস্ট রাইটিং নিয়ে হার্ডি বয়েজ এবং ন্যান্সি ড্রিউ সিরিজটা নিয়ে এখানে বলা হয়েছে, তো অথারের মনোভাবটা কি, লেখকের কি মনোভাব, তিনি এই প্যাসেজটাতে যে গোস্ট রাইটিংয়ের ব্যাপারটা এবং বাকি যেগুলো ডিসকাস করা হয়েছে সেগুলো গোস্ট রাইটিংয়ের যে গোস্ট রাইটিংকে নিয়ে বিভিন্ন ক্রিটিসিজম হয়েছে সেই সবটা মিলিয়ে অথার তার নিজের কি মনোভাব প্রকাশ করেছেন সেটা আমরা প্যাসেজটা পড়ে কি বুঝতে পারছি। আচ্ছা, অপশান এতে রয়েছে balanced and respectful, option B doubtful and critical, option C hostile but forgiving, option D overwhelmingly appreciative. আচ্ছা, এখানে অপশান কোনটা হবে? তো আমরা যেটা দেখতে পাচ্ছি option B, doubtful and critical. আমরা দেখলাম যে প্যাসেজে অলরেডি আমাদের অথার বিভিন্ন ধরনের ক্রিটিসিজম, গোস্ট রাইটিংয়ের উপরে বিভিন্ন ধরনের ক্রিটিসিজম অলরেডি উনি নিজেই বলেছেন যে কী কী ক্রিটিসিজম এগুলোর উপরে হয়েছে। তো তার অ্যাটিটিউডটা যে কিছুটা ক্রিটিক্যাল সেটা আমরা বুঝতেই পারছি। তো সেই কারণে আমরা এখানে তাহলে যেটা করবো অপশান বি মার্ক করবো, ডাউটফুল অ্যান্ড ক্রিটিক্যাল। অপশান এতে রয়েছে ব্যালেন্সড অ্যান্ড রেসপেক্টফুল, এটা আমরা ঠিক বলতে পারি না কারণ উনি ঠিক রেসপেক্ট দেখিয়েছেন বা কিছু সেটা ঠিক বুঝতে পারছি না, উনি একটু ক্রিটিক্যাল মাইন্ডসেটই শো করেছেন। আর অপশান সিতে রয়েছে হস্টাইল বাট ফরগিভিং। হস্টাইল তেমন কোনো হস্টাইল মেন্টালিটি মানে তেমন কোনো বিরুদ্ধ মনোভাবাপন্ন কোনো ব্যাপার আমরা দেখতে পাইনি। আর লাস্টেরটা রয়েছে ওভারওয়েলমিংলি অ্যাপ্রিসিয়েটিভ, উনি ঠিক অ্যাপ্রিসিয়েটও করেননি, উনি একটু ক্রিটিক্যাল মাইন্ডসেট দেখিয়েছেন, গোস্ট রাইটিংয়ের ব্যাপারটা একটা ক্রিটিক্যাল মাইন্ডসেটের থ্রু এখানে তুলে ধরেছেন। ঠিক আছে, তাহলে কোশ্চেন নাম্বার থ্রিতে চলে যাই। A ghost writer is someone who, option A, writes about ghosts and strange events, option B, does not receive credit as an author, option C, invokes spirits and supernatural elements to write, option D, takes lot of money for writing. আচ্ছা, তো প্যাসেজটাতে একটু তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে প্যাসেজের মধ্যে যে সেকেন্ড প্যারাগ্রাফটা, সেখানে আমাদেরকে গোস্ট রাইটিং ব্যাপারটা ডিসকাস করেই দেওয়া হয়েছে যে ghost writer writes a book according to a specific formula. While they are paid for writing, their authorship is not acknowledged and their names do not appear on the published books. এখান থেকে আমরা বুঝতেই পারছি গোস্ট রাইটার কারা, যারা যাদের নামটা আমরা প্রকাশ করি না, অর্থাৎ the writers who do not receive credit as the author of the series. তো অপশান বিটা হয়ে যাচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, question number four, what does the word surmised mean? দেখো, এই যে আমাদেরকে এখানে সিনোনিম জিজ্ঞেস করে ফেলেছে সারমাইজডের। এই জন্যই যখন প্যাসেজটা পড়িয়েছিলাম যে একটা দুটো আননোন শব্দ পেয়েছিলাম, সেগুলোর যতটা সম্ভব আমি মানে তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো এরকম একটা দুটো কোশ্চেন আসে যেখানে আমাদেরকে হয়তো সিনোনিম বা অ্যান্টোনিম জিজ্ঞেস করবে আননোন শব্দগুলোর। তো সারমাইজডের এটার তো অ্যান্সার বলারই কিছু নেই, গেসড হবে, বলেই দিয়েছি। তো সারমাইজডের অ্যান্সার হবে এটা, মানে গেসড। ডান। আচ্ছা, question number five, the Hardy Boys and Nancy Drew series were created on the idea that: option A, mystery books for adults are popular. Option B, children uh, enjoy reading about characters they can relate to. Option C, girls and boys are not interested in the same thing. Option D, the writer needed money. আচ্ছা, Hardy Boys and Nancy Drew সিরিজটা কোন আইডিয়ার বেসিসে, কোন থট প্রসেস থেকে লেখা হয়েছিল? আচ্ছা, একটু প্যাসেজটাতে তোমাদেরকে নিয়ে যাই। এই যে এখানে এই যে এই লাইনটা দেখো, স্ট্রেটমায়ার নোটিসড, এই যে Stratemeyer noticed increasing popularity of mysteries among adults and surmised that children would enjoy reading mysteries about younger detective with whom they could identify themselves. এই লাইনটা দেখতে পাচ্ছি যে ওনার কি আইডিয়া ছিল যে এই ধরনের যদি আমরা মিস্ট্রি বই লিখি সেগুলো অ্যাডাল্টদের মধ্যে পপুলার হবে, কারণ চিলড্রেনরা এই ধরনের ডিটেকটিভ মিস্ট্রি স্টোরি পড়তে পছন্দ করবে। তাহলে এখানে অ্যান্সারটা কোনটা হবে? Mystery books for adults are popular. সেই সময় অ্যাডাল্টদের মধ্যে মিস্ট্রি বুকস খুব পপুলার ছিল, সেই আইডিয়ার থেকে উনি বলেছিলেন যদি আমরা ওই ধরনের বই লিখি তাহলে চিলড্রেনরা বা অ্যাডাল্টরা সেগুলো পড়তে পছন্দ করবে। এটা তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? Option A. Next question, according to the passage the Nancy Drew mystery series was introduced in, কত সালে ন্যান্সি ড্রিউ সিরিজটা পাবলিশ করা হয়েছিল? আচ্ছা, এই যে এখানে আমাদেরকে সালটা দেওয়াই রয়েছে, in nineteen hundred thirty a similar series was created for girls featuring a sixteen year old detective Nancy Drew. তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে? Nineteen hundred thirty. Next question, which would be the appropriate title of the passage? প্যাসেজটা তো আমরা পড়লাম, তো এবার আমাদেরকে বলতে হবে যে কি মনে হচ্ছে একটা অ্যাপ্রোপ্রিয়েট, একটা সুইটেবল টাইটেল কি হতে পারে প্যাসেজটার। Option A, ghost writing a way of life. Option B, the dubious yet profitable practice of ghost writing. Option C, the Hardy Boys and Nancy Drew, a ghost writing series. Option D, a critique of ghost writing. তো কোনটা হতে পারে? অপশন এতে বলেছে ghost writing a way of life.
আচ্ছা, মানে যদি আমাদের পুরো প্যাসেজটা জুড়ে শুধু গোস্ট রাইটিংয়ের ব্যাপারেই ডিসকাস করা হতো, তাহলে হয়তো আমরা এই অপশানটা টিক করতে পারতাম। কিন্তু পুরো প্যাসেজটাতে ইন জেনারেল গোস্ট রাইটিং ব্যাপার মানে গোস্ট রাইটিংয়ের ব্যাপারে কিন্তু ডিসকাস করা হয়নি। পার্টিকুলার দুটো সিরিজের কথা বলে বলা হয়েছে যেগুলো গোস্ট রাইটিং জনরার আন্ডারে পড়ছে, ঠিক আছে? আমরা কিন্তু ইন জেনারেল গোস্ট রাইটিংটা ডিসকাস করিনি, পার্টিকুলার দুটো সিরিজের বেসিসে গোস্ট রাইটিং ব্যাপারটা আমরা জেনেছি। তো এখানে যেহেতু ইন জেনারেল আমাদেরকে গোস্ট রাইটিং ব্যাপারটা ডিসকাস করা হয়নি, তাই আমরা অপশান এতে টিক করছি না। আচ্ছা, অপশান বিতে রয়েছে the dubious yet profitable practice of ghost writing. এটাও সেম ব্যাপার, আমাদের কি গোস্ট রাইটিংয়ের জন্য ঠিক কতটা প্রফিট হচ্ছে বা কি হচ্ছে ঠিক সেটা কিন্তু বলা হয়নি, আমাদেরকে পার্টিকুলার দুটো গোস্ট মানে রাইটিং সিরিজের বইয়ের কথা বলা হয়েছে। তো অপশান সিতে দেখছি the Hardy Boys and Nancy Drew a ghost writing series. আমরা এই অপশানটা টিক করতে পারি, কারণ আমাদেরকে এখানে particularly Hardy Boys and Nancy Drew এই দুটো গোস্ট রাইটিং সিরিজের কথাই বলা হয়েছে এবং ডিসকাস করা হয়েছে যে এই দুটো সিরিজ পাবলিশ করার পরে কি কি তাদেরকে নিয়ে ক্রিটিসিজম হয়েছিল, কি কীভাবে এই বইগুলোর মানে কথা পাবলিশিং হাউসের মাথায় এসেছিল, কোন আইডিয়ার থেকে এই বইগুলো লেখা স্টার্ট করা হয়েছিল, এগুলো কত সালে পাবলিশ হয়েছিল, মেনলি এই দুটো সিরিজের কথাই কিন্তু ডিসকাস করা হয়েছে। তো এখানে মেনশন করেই দিচ্ছে Hardy Boys and Nancy Drew a ghost writing series, এটাই আমরা অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল হিসেবে চুজ করব। আচ্ছা, next question, who was the real writer of the series according to the passage? এটা একটা দেখো বেশ ভালো কোশ্চেন, রিয়েল রাইটার। আমরা ফার্স্টেই কি দেখলাম যে গোস্ট রাইটিংয়ের ক্ষেত্রে যে রিয়েল অথার তার নাম আমরা পাবলিশ করি না, গোস্ট রাইটিং ব্যাপারটাই তাই। অ্যাডভার্টাইজিং পাবলিশিং এজেন্সির থেকে একটা বই লেখার জন্য কাউকে পে করা হচ্ছে, কোনো অথারকে, তিনি লিখে দিচ্ছেন, কিন্তু তার নামটা আমরা পাবলিশ করছি না। তার বদলে আমরা কি করছি, আমরা অন্য কোনো ফিকশনাল অথারের নাম দিয়ে বইগুলো পাবলিশ করছি, যাতে যারা রিয়েল রাইটার তাদের নামগুলো মানে তাদের নামগুলো প্রকাশ না পায়। তো এখানে কি জিজ্ঞেস করেছে, এদিকে এখানে কোশ্চেন পেপারে জিজ্ঞেসই করেছে রিয়েল রাইটার কারা। তার মানে আমরা যখন প্যাসেজটা পড়েছিলাম তখন দেখো এই যে আমাদেরকে এখানে বলা হয়েছিল যে এই যে the cover of volume of Hardy Boys states that the author of the series is Franklin W Dixon and the Nancy Drew mystery stories are supposedly written by Caroline King. তার মানে আমরা এখানে কি দেখছি, এখানে বলা হচ্ছে যে বইয়ের কভারে এই দুজনের নাম আমরা পেয়েছি, ফ্র্যাঙ্কলিন ডাব্লিউ ডিকসন আর ক্যারোলিন কিং। এদের নাম আমরা কোথায় পেয়েছি, বইগুলোর কভারে। কিন্তু আমরা কি বললাম, বইগুলোর কভারে যে নামগুলো আছে সেগুলো আসলে কোনো মানুষের রিয়েল নেম নয়, সেগুলো ফিকশনাল নাম, তারা রিয়েল অথার নয়। তাদের নামগুলো পাবলিশিং হাউস ফিকশনালি দিয়েছে যাতে রিয়েল অথারের নামটা বাইরে না আসে। তাহলে আমরা কখনোই অপশানে ফ্র্যাঙ্কলিন ডাব্লিউ ডিকসন বা ক্যারোলিন কিংটা টিক করবো না, কিন্তু ওগুলো ফিকশনাল নেম, ওনারা রিয়েল রাইটার নন। তাহলে রিয়েল রাইটার কারা? আচ্ছা, রিয়েল রাইটারের নামটা দেওয়া রয়েছে এই যে পরের ইয়েতে আমরা যদি দেখি, এই যে এখানের বলা রয়েছে Canadian journalist by the name of Leslie Leslie McFarlane. এটা হচ্ছে রিয়েল অথার। হার্ডি বয়েজ সিরিজের রিয়েল অথার হচ্ছে লেসলি ম্যাকফার্নে, কিন্তু তার নামটা কিন্তু আমরা কভার পেজে পাচ্ছি না। কভার পেজে অন্য দুটো নাম দিয়ে আমাদেরকে বইটা পাবলিশ করা হয়েছে। তো এখানে তাহলে রিয়েল রাইটারের নাম আমরা কি লিখবো? এই যে দেখো অপশানে ক্যারোলিন কিন, ফ্র্যাঙ্কলিন ডাব্লিউ ডিকসন রয়েছে, কিন্তু এগুলো আমরা করব না, কারণ ওনারা রিয়েল রাইটার নন, ওনারা গোস্ট রাইটার, ঠিক আছে? ওনারা রিয়েল রাইটার নন, এগুলো ফিকশনাল নাম, ওনাদেরকে এই নামগুলো ইউজ করে জাস্ট বইগুলো পাবলিশ করা হয়েছে। আমরা কি টিক করবো? লেসলি ম্যাকফার্লে, অপশান সি, ঠিক আছে? আচ্ছা, এটাই ছিল লাস্ট কোশ্চেন, এই আটটা কোশ্চেনই ছিল। তো আমরা আজকে তাহলে আনসিন প্যাসেজটা ডিসকাস করলাম এবং তার সাথে যে কোশ্চেনসগুলো ছিল সেগুলোও ইন ডিটেল ডিসকাস করলাম। এরপরও তোমাদের যদি প্যাসেজটা নিয়ে কোনো ধরনের কোনো ডাউট থাকে, কোনো শব্দের মানে বুঝতে অসুবিধে হয়, তো অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে।